সালাম আলাইকুম। আমরা আজকে চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশনের বোর্ড বাজার IT বিশ্ববিদ্যালয়ের রোড হয়ে সোজা এক রাস্তা। এই যে দেখা যাচ্ছে বিশাল বড় সাইজের রাস্তা। এই রাস্তাটি 40 ফিটের স্যাংশনকৃত এবং ইন্ডাস্ট্রিয়াল লাইন, সব ধরনের মিল ইন্ডাস্ট্রি সহ এখানে চতুর্দিকে রয়েছে ঘনবসতি এলাকা। এবং যারা জানেন এই কাথরা এলাকার পরেই এই এলাকাটির অবস্থান। দর্শক, আমরা এই রাস্তাটির অপশন দেখানোর কারণ হচ্ছে আপনারা মূলত বোর্ড বাজার থেকে এই রাস্তা দিয়ে এই পজিশনে চলে আসবেন এবং এই পজিশন থেকে আমি আপনাদেরকে নিয়ে চলে যাব সোজা বরাবর। এটা একটি সিটি কর্পোরেশনের রাস্তা, এটি হচ্ছে সিটি কর্পোরেশনের রাস্তা। এই রাস্তাটির মুখ ঘেঁষে আপনাদেরকে একটি ৩ কাঠার প্লট দেখাবো, যেই প্লটটি পরিমাণ ৩ কাঠা এবং বাড়ি করার সম্পূর্ণ উপযোগী এবং স্বাস্থ্যসম্মত পরিবেশ এবং চতুর্দিকে পর্যাপ্ত নাগরিক সুযোগ সুবিধা, স্কুল কলেজ বাজার, বোর্ড বাজার গাজীপুরের মধ্যে শ্রেষ্ঠ একটি বাজার, নাম করা। তো দর্শক, এই রাস্তাটি সিটি কর্পোরেশনের একটি রাস্তা। এই রাস্তাটি স্যাংশনকৃত যদিও, কিন্তু এখনও পর্যন্ত মাটির রাস্তা হিসাবে রয়েছে। আশেপাশে এই যে বাইরের লোকজন বেশ কয়েকটি বাড়িঘর করেছে এবং এই প্লট থেকে আমরা মেন রোড দিয়ে আরেকটু সামনে গেলে রয়েছে আরও একটি প্রাচীন বাজার, যেই বাজারটি আপনারা জানেন, আমি নাম বলবো আসলে অথবা ডেসক্রিপশনে লিখে রাখবো। তো দর্শক, এই যে আমরা রাস্তাটি ধরে চলে যাচ্ছি আপনাদের সেই কাঙ্ক্ষিত ৩ কাঠার প্লটের সামনে। যাদের জমি কম দামে জমি দরকার, বাড়ি করার উপযোগী, ইনস্ট্যান্ট রেডি বাড়ি করবেন অথবা ভবিষ্যতে করবেন, যার যেরকম ইচ্ছা করতে পারবেন, কোনো সমস্যা নাই। এ হচ্ছে আশেপাশের এদিক দিয়ে যে সব পুরাতন বাড়ি এবং এই যে সিটি কর্পোরেশনের খাম্বা রাস্তার ধারে, অর্থাৎ বুঝতেই পারতেছেন সিটি কর্পোরেশনের রাস্তার মধ্যে একমাত্র সিটি কর্পোরেশনের বিদ্যুতের পিলার স্থাপন করা হয়, যার কারণে আপনারা শতভাগ আস্থার সাথে আপনারা জমি নিতে পারেন এখানে, নির্ভেজাল জমি। আমরা ইনশাল্লাহ যত কয়টা ভিডিও আপলোড দেই মোটামুটি সবগুলোই আমরা জমির কাগজপত্রের বিষয়ে, মালিকানা বিষয়ে ভালোভাবে পর্যবেক্ষণ করার চেষ্টা করি। তারপর অনেক ক্ষেত্রে মিসিং হয়ে যায়, টুকিটাকি ঝামেলা থেকেই যায় অনেক জমির মধ্যে। তো দর্শক, এই যে আমরা মোটামুটি জমির কাছে চলে এসেছি। আমরা এখান থেকে এভাবে এভাবে চলে এসেছি যে ওনারা রাস্তা ছেড়ে বাউন্ডারি করেছে, এটা পুরাটাই রাস্তা হবে। তো যে আশেপাশে ঘরবাড়ি, এখানে ঘনবসতি রয়েছে, প্রচুর মানুষজন বসবাস করে এখানে। এই যে আমরা এখান দিয়ে আসলাম, এই রাস্তাটি সিটি কর্পোরেশনের রাস্তাটি এভাবে এসে সোজা বরাবর এই দিকে চলে যাবে এবং আমাদের যে প্লটটি সেটি চতুর্দিকেই বাউন্ডারি করে পরিপাটিভাবে সাজানো, একদম 10 ইঞ্চি গাঁথনি করে মাটি ফেলে জমিটি বাড়ি করার উপযোগী হিসেবে তৈরি করা রয়েছে এবং শতভাগ স্কোয়ার। এটি হচ্ছে বাড়িতে প্রবেশ করার যে গেট, গেটের জন্য একটি জায়গা রাখা হয়েছে এখানে এবং জমিটি শতভাগ স্কোয়ার, দক্ষিণমুখী প্লট, দক্ষিণ ফেস প্লট। অনেকেই স্বপ্নে <laughs> খুঁজেন, আমরাও আমাদের কাছে অনেকে বলে। তো যাই হোক, আমরা এই সুন্দর জমিটি দক্ষিণ ফেস সহ চতুর্পাশে বাউন্ডারি করা, মাটি ফেলে উঁচা করা একদম রেডি নতুন একটি প্লট, যেই প্লটটি ক্রয় করা মাত্রই আপনারা বাড়িঘর করে এখানে বসবাস করতে পারবেন। যারা একটু একটু কোলাহলমুক্ত এরিয়ার মধ্যে বাড়ি করে নিজেরা বসবাস করতে চান স্বাস্থ্যসম্মত পরিবেশের মধ্যে, তাদের জন্য আজকের এই প্লটটি খুবই রিজনেবল। এবং এই প্লটটি যারা ক্রয় করবেন তারা অনেক ঝামেলা থেকে বেঁচে যাবেন, যেমন বাউন্ডারি করা, মাটি ফেলা এবং ঘরবাড়ি করার জন্য যত ধরনের সহযোগিতা লাগে আমরা এখান থেকে করব। কারণ আমাদের প্রতিষ্ঠানের একটা প্রশাসন রয়েছে, আমাদের প্রশাসনের এই যে বীর সেনাগণ, ওনারা আপনাদেরকে সহযোগিতা করবে, সব ধরনের সহযোগিতা বাড়ি করার জন্য। এখানে আপনাদেরকে এখানে বাড়ি করার জন্য এক্সট্রা কোনো ধরনের কোনো প্যারা নিতে হবে না এবং আপনাদেরকে আমরা সর্বোচ্চ সাহস প্রদান করতেছি যে কিনা আপনারা এই জমিটি ক্রয় করে সহজেই আপনারা এখানে ঘরবাড়ি করে শান্তিতে বসবাস করতে পারবেন। যারা ঝামেলামুক্ত নির্ভেজাল কাগজ সহ একদম সিএস থেকে বর্তমান আরএস পর্যন্ত যত ধরনের কাগজ আছে শতভাগ আপনারা যাচাই করবেন, যেভাবে ইচ্ছা যাচাই করবেন, যাচাই করে আপনারা জমিটি ক্রয় করবেন। এবং জমিটির উত্তর পাশে রয়েছে একটি মোটামুটি খুব সুন্দর একটি বিল। এটা হচ্ছে ধানি জমি, যেগুলো ওই কি বলে একটু নিচা থাকে, ওই নাল জমি যেগুলোকে বলে, এগুলো হচ্ছে নাল জমি। এগুলো ডেভেলপ হইতে হয়তোবা কিছুটা সময় লাগতে পারে, যার কারণে এই প্রাকৃতিক পরিবেশের সুবিধাটা আপনারা আজীবন ভোগ করতে পারবেন যত দিন না পর্যন্ত এগুলো ডেভেলপ হয়। তো দর্শক, আমি আপনাদেরকে আরেকটু অবগত করতেছি, এই জায়গাটাতে যারা বাড়ি করে বসবাস করবেন তারা, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা অসুস্থ থাকলেও সুস্থ হয়ে যাবেন। অনেক সুন্দর প্রাকৃতিক পর্দায় ঘেরা, সবুজ আর সবুজ চতুর্পাশে, এবং যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, অনেক সুন্দর। এত সুন্দর জমি আমরা অনেক দিন পরে পেয়েছি। গাজীপুর সিটি কর্পোরেশনের 36 নং ওয়ার্ডের মধ্যে আপনারা চলাচল করবেন বোর্ড বাজার দিয়ে। আপনারা ঢাকা থেকে যারা আসবেন সোজা বোর্ড বাজার আইইউটি বিশ্ববিদ্যালয়ের সামনে, এখান দিয়ে যে পশ্চিম দিকে রাস্তাটা নেমে এসেছে, এই রাস্তা দিয়ে সোজা আমাদের ভিডিও দেখে, ভিডিওর কপি দেখে দেখে এই প্লটটিতে চলে আসতে পারবেন। এই প্লটটি শতভাগ নির্ভেজাল, আপনারা নিশ্চিন্তে নির্বিঘ্নে জমিটি ক্রয় করতে পারেন। জমিটির দাম আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, খুবই সস্তা মূল্যে জমিটি পেয়ে যাবেন, একদম সস্তা মূল্যে। টোটাল 3 বিঘা জমি সহ রাস্তার পাশে বাউন্ডারি এবং মাটি ফেলা সহ টোটাল খরচ বাবদ এই জমিটির দাম পড়বে মাত্র একদম ফিক্সড 3 6 18 লাখ টাকা। যাদের ভালো লাগবে তারা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে আরও সহযোগিতা করব। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাত্র 6 লাখ টাকা কাঠা, একদম বাউন্ডারি করা রেডি প্লট। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।